ফখরুলদের মতো লোকজন যতদিন বিএনপির উচ্চ পর্যায়ে থাকবে ততদিন বিএনপিকে আবারও এই গত পনেরো বছর যা সহ্য করতে হয়েছে এরকম অনেক কিছু সহ্য করতে হইতে পারে। এই মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে আমার মনে হয় সাবধান থাকা উচিত, এতটুকুই, আর কিছু বলতে চাই না।
বিএনপিতে অনেক লোক আছে আওয়ামী লীগ, ইন্ডিয়ার দালাল।
সারা বছরই আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে আসছে, খেয়ে এসে তারপরে তারা এখন বিএনপি সেজে, তাদের বিএনপির সময় সমস্যা না, আওয়ামী লীগের সময় সমস্যা হয় না। তো সমস্যা যাদের হবে তাদেরকে বলবো একটু সাবধানে থাকেন। খালেদা জিয়া জেল খেটেছে দুই বছর, মির্জা ফখরুল জেল খাটে নাই, কিংবা রয়ের যেসব সদস্যরা বিএনপিতে আছে তারা জেল খাটে নাই।
এই এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে পাঁচ বছর ভারতের কাছ থেকে পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকে পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে। বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ, তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মীরজাফর এবং বেঈমানগুলোকে বের করেন। কিন্তু উনি এখনো যে পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন, মনে করছেন সব ঠিক হয়ে যাবে। আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আওয়ামী লীগের দালাল ভারতের রয়ের এজেন্ট মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির এরকম গুরুত্বপূর্ণ পদে যতদিন থাকবে ততদিন বিএনপিকে নির্যাতিত হতে হবে এবং বিএনপি জনমানুষের কাছে জনপ্রিয়তা হয়ে উঠবে না, এমনই মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। অন্যদিকে মেজর দেলোয়ার হোসেন বলেছেন যে পাঁচ বছর এই হারামিটা মির্জা ফখরুলকে ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে বলেছেন, এই হারামি পাঁচ বছর ভারতের কাছে টাকা খেয়েছে, আওয়ামী লীগের কাছে টাকা খেয়েছে। তো দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং মেজর দেলোয়ার হোসেনের কথাগুলো আমরা শুনবো। তারা দুজন মিলে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে কি বললেন দুজন, আসুন আমরা একের পর এক সেই বক্তব্যগুলো শুনে আসি।
এই রয়ের এজেন্ট, এটার মনে হয় লিঙ্ক টিঙ্ক বোধহয় আছে, মির্জা ফখরুলের লিঙ্ক টিঙ্ক বোধহয় বিএনপির কাছে আছে, যেই জন্য এটাই আওয়ামী সরি আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে। মির্জা ফখরুল যদি নারী টারি নিয়ে ভিডিও টিডিও রাখা থাকে আগে থেকে বলে দেন, বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল, আমিও ইয়ের ইয়ে যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই, এরকম একটা করেছিলাম, তো মাফ করে দেন। বাংলাদেশের মানুষ মাফ করে দেবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে, মাপ চান মাফ করে দেবে। আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলো ভিডিও টিডিও থাকে, ওইটার জন্য মাপ চান। এসব শয়তানি বান্দরামি এগুলি বন্ধ করেন। বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি অনেক বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে, লেখালেখি, ভয়েস দেওয়া, এগুলি এডিটিং করা, বহুত কষ্ট করতে হয়েছে। এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি। আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না। আপনি তো বাম করতেন, বিএনপিতে এসে তারপরে বসেছেন। আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না, আপনার বাপ, আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে।
তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে, তাও আজ থেকে চার পাঁচ বছর আগে। সো আপনি তারেক রহমানের কাছে যায় আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে। আমরা বলবো একটা, কারণ আপনাকে যারা ভালোবাসে না, ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের, আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি। সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে, আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে, তারা কনফিউজ হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আপনি ঠিক, আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক, জাতির পিতা, সাতই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই, এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে, আপনি আমাকে বলবেন কোন কারণে। আর আমি আপনাকে আপনার বাপ যারা, বাপ দাদা যারা ছিল, সেই আতাউর রহমান খান, মনসুর আহমেদ, তোফায়েল আহমেদ, এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পৃষ্ঠা ধরে ধরে আপনার পাঠিয়ে দিব, আপনি আমার জিজ্ঞেস করেন। সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ, যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর, আপনার এই বাপ কত জাউরা ছিল, আপনার ওই বইয়ের পৃষ্ঠা ধরে ধরে তারপরে বলে দেবো। সো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইসব জাউরামি বন্ধ করেন। হ্যাঁ, টাকা পয়সা নিতেন খাইতেন, এগুলো কিন্তু আমরা জানি। জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না, আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে। আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা, খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন, রেকর্ড আছে আমার কাছে, চালাই দিব কিন্তু, একদম সাবধান। কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে। এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে, এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না। ভারত আমাদের শত্রু, শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে, না খাইয়ে মেরেছে, একদল শাসন করেছে, রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করতো, এই কাজ করেছে। এইটা শেখ মুজিব। আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই, সাতই মার্চ নিয়ে বিতর্ক নাই, কোথা থেকে শিখছেন এগুলো? সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই, আপনারা কনফিউজ হয়েন না। এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য। মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক, ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে। শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়েছিল, কেউ যায়নি।
এই এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে পাঁচ বছর ভারতের কাছ থেকে পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে। বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ, তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মীরজাফর এবং বেঈমানগুলাকে বের করেন। কিন্তু উনি এখনো যে পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন, মনে করছেন সব ঠিক হয়ে যাবে। আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যদি থাকতো নিয়ন্ত্রণ, তাহলে এই মির্জা ফখরুলের মতো ফখরুলের মতো বদমাইশগুলাকে, বেশ কিছু বদমাইশ আছে ভারতীয় দালাল এবং দেশের দেশদ্রোহী, যাদেরকে ঘাড় ধরে দলের থেকে বের করে দেওয়া উচিত ছিল। আজকে মির্জা ফখরুল গত যে বক্তব্য দিল, আপনারা সারা বাংলাদেশে দেখেছেন পত্রপত্রিকায়, সে বলেছে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি যে বিএনপি ক্ষমতায় এলে সে বাংলাদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন স্থান হবে না।
Who the hell are you? আপনার মতো একটা দুশ্চরিত্রবান একটা লোকের এই ধামরা বুড়াগুলোকে এখন এই এই নতুন প্রজন্মের উচিত এই ধামরা দেশদ্রোহী বুড়োগুলাকে জুতা মারতে মারতে বিদায় করা, যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এখন থেকে এদেরকে জুতা মেরে বিদায় করতে হবে যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এই যে এত বছর এত বছর ভারত শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে, ভারতে ক্যাম্প তৈরি করে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করিয়ে বাংলাদেশের প্রায় ত্রিশ হাজার উপরে সামরিক বাহিনীর সদস্য থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণকে হত্যা করলো, তখন এই মির্জা ফখরুল্লাহ কোথায় ছিল? তখন কেন ভারতকে হুঁশিয়ারি দেয় নাই যে আপনারা আপনাদের পালিত বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান? এবং এই যে এত বছর ধরে আগেও হয়েছে, বিশেষ করে মোদী ভারতে ক্ষমতায় আসার পরের থেকে এই যে মুসলমান হত্যা করা হলো, হাজারে হাজার মুসলমান হত্যা করা হলো, তখন এই মোদীর এই মির্জা ফখরুলের মতো লোকরা কোথায় ছিল? তখন ভারতকে বলো নাই কেন আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন?
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, খারাপ লেগেছে।
মাত্র দুই বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পা চেটেছে, আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে। অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ, ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেইলি স্টারের পাশে দাঁড়াবে, তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে। কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে, সেই সুযোগ যেন আর কখনোই না পায়।